আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার ছোট বোন তখন ক্লাস সেভেনে পড়তো। তো দেখি কি যে উনি আমার সাথেও সম্পর্ক রাখছে, রাখার পর আমার ছোট বোনকেও দেখি উনি লাইন মারতেছে, মানে ছোট বোনকেও চাইতেছে পটায়া, মানে ওনার ওর সাথেও মানে আমার মতো এরকম সম্পর্ক করতে। দেখি যে না, মানে আমার ছোট বোনকেও মানে সে একইভাবে আমার মতোই তাকে পটায়া তার সাথে আবার সে ওই রকম আমার সাথে যা যা বলতো, আমার সাথে যা যা করছে, আমার ছোট বোনের সাথেও মানে ওই রকম করা শুরু করলো। মানে আমার আমার জীবন তো নষ্ট করছে, মানে চাইতেছে আমার ছোট বোনের জীবনটাও সে নষ্ট করে দিবে। এভাবে দেখি এটাও মানে আমি তাও দেখলাম, যেহেতু আমি লজিং মাস্টারকে আমি ভালোবাসতাম সেজন্য আমি এত কিছু তাকে আমি বলি নাই। আচ্ছা যা, আমি আরেকটু মানে আরও কিছুদিন দেখবো যে সে আরও কিছু করে কিনা আমার বোনের সাথে। তখন দেখলাম কি যে লজিং মাস্টার আস্তে আস্তে দেখি কি আমার মায়ের দিকে সে খারাপ দৃষ্টিতে তাকায়, মানে সে চাইতেছে এখন আমার মার সাথেও ওই রকম ই করবে, মানে আমার মতো ওই রকম সম্পর্ক করবে। তো দেখা যায় যে আমার মাও, যেহেতু আমার বাবা নেই, আমার মাও কি করবে, তার ফাঁদে পা রাখলো। ওই লজিং মাস্টারের সাথে আমার মাও ফিজিক্যাল রিলেশন করে, একটা সম্পর্কে জড়ায় যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমি আমার জীবন থেকে বাস্তব একটা ঘটনা যে বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি এটাই যে আমি লজিং মাস্টারকে কখনো ভুলতেই পারবো না। মূলত ওই বিষয়, লজিং মাস্টারের বিষয় নিয়ে আমি আজকে একটা কথা, মানে আমি আমার জীবন থেকে একটা গল্প বলতে চাচ্ছি। আশা করি মনোযোগ সহকারে আপনারা সেই গল্পটা শুনবেন। আমি পটুয়াখালীর মেয়ে, না আমার নাম তানিয়া। আমি ছোট থেকে ওই পটুয়াখালী থেকেই আর কি আমি আমার দাদার বাড়ি থেকেই আমার লেখাপড়া শুরু করি। আমি যখন ক্লাস সিক্স থেকে সেভেনে উঠি তখন আর কি আমার দাদা আমার জন্য একটা লজিং মাস্টার রাখে। মূলত যেহেতু আমার স্কুল অনেক দূর হয়, সেক্ষেত্রে মানে প্রাইভেট পড়াটা, টিউশনি করাটা আর কি আমার জন্য অনেক দূর হয়ে যেত। সেজন্য দাদা আমাদের জন্য, মানে আমার, আমরা আর কি দুই বোন ছিলাম, মূলত আমাদের দুই বোনের জন্যই আর কি লজিং মাস্টারটা রাখা হয়েছিল। তো লজিং মাস্টার আমাদের বাড়িতে আসতো, মানে আমাকে প্রাইভেট পড়াইতো। আমি তখন ক্লাস সেভেনে পড়তাম। আমার ছোটো বোনকেও প্রাইভেট পড়াইতো ওই লজিং মাস্টার।
যে এক সময় মানে উনি লজিং মাস্টার অনেক আমার সাথেও মানে একটা ভালো একটা তার সাথে একটা ভালো বন্ডিং হয়। বলতে গেলে আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকেই আর কি আমাকে উনি পড়াইতেন। এভাবে ক্লাস সেভেনে পড়ি, ক্লাস এইটে পড়লাম, নাইন নাইন ক্লাস নাইনে যখন উঠলাম তখন ওই লজিং মাস্টারটা আমাকে বলল, মানে ওই স্যার আমাকে বলল যে আমি তো আমি তো তোমাকে অনেক পছন্দ করি। পছন্দ করে বলছে, যেহেতু আমি ক্লাস নাইনে পড়ি তখন, কারণ তখন আমার আমি ম্যাচুয়েড, মানে আমি সবই বুঝি। আমারও ওই লজিং মাস্টারের প্রতি মানে একটা ভালো লাগা সৃষ্টি হলো, মানে তারও আমার অনেক ভালো লাগতো। এক সময় দেখা যায় যে মানে তার সাথে এরকম মানে কথাবার্তা বলতাম। লজিং মাস্টার আমার জন্য মানে বাহিরে থেকে আমার জন্য আইসক্রিম নিয়ে আসতো, ওইটা আমি খেতাম। মানে তার সাথে এক সময় মানে তার সাথে কথা বলতে বলতে এক সময় দেখা যায় যে তার সাথে আমি সম্পর্কে জড়িয়ে যাই। মানে এরকমভাবেই জড়িয়ে গেছি যে তার সাথে আমার মানে সব কিছুই হয়, মানে তার সাথে আমার ফিজিক্যাল রিলেশনও হয়। যে দেখলাম যে লজিং মাস্টার মানে আমার ছোটো বোনকেও পড়াতো সে। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার ছোটো বোন তখন ক্লাস সেভেনে পড়তো। তো দেখি কি যে উনি আমার সাথেও সম্পর্ক রাখছে, রাখার পর আমার ছোটো বোনকেও দেখি উনি লাইন মারতেছে, মানে ছোটো বোনকেও চাইতেছে পটায়া মানে ওনার ওর সাথেও মানে আমার মতো এরকম সম্পর্ক করতে। দেখি যে না, মানে আমার ছোট বোনকেও মানে সে একইভাবে আমার মতোই তাকে পটায়া তার সাথে আবার সে ওই রকম আমার সাথে যা যা বলতো, আমার সাথে যা যা করছে আমার ছোট বোনের সাথেও মানে ওই রকম করা শুরু করলো। মানে আমার আমার জীবন তো নষ্ট করছে, মানে চাইতেছে আমার ছোট বোনের জীবনটাও সে নষ্ট করে দিবে। এভাবে দেখি এটাও মানে আমি তাও দেখলাম, যেহেতু আমি লজিং মাস্টারকে আমি ভালোবাসতাম সেজন্য আমি এত কিছু তাকে আমি বলি নাই। আছে যা আমি আরেকটু মানে আরও কিছুদিন দেখবো যে সে আরও কিছু করে কিনা আমার বোনের সাথে। তখন দেখলাম কি যে লজিং মাস্টার আস্তে আস্তে দেখি কি আমার মায়ের দিকে সে খারাপ দৃষ্টিতে তাকায়, মানে সে চাইতেছে এখন আমার মার সাথেও ওই রকম ই করবে, মানে আমার মতো ওই রকম সম্পর্ক করবে। তো দেখা যায় যে আমার মাও, যেহেতু আমার বাবা নেই, আমার মাও কি করবে, তার ফাঁদে পা রাখলো। ওই লজিং মাস্টারের সাথে আমার মাও ফিজিক্যাল রিলেশন করে একটা সম্পর্কে জড়ায় যায়। যে সেটা আমি মানে ভালো চোখে দেখি নাই, মানে আমার কাছে আর ভালো লাগতেছে না। মানে যে মানুষটাকে আমি ভালোবাসতাম ক্লাস সেভেন থেকে, যে আমাকে ক্লাস নাইন পর্যন্ত তার সাথে আমার যে একটা সম্পর্ক ছিল ভালো, সেটা রাখতে পারতাছি না, কারণ সে আমার আমার জীবনটাও নষ্ট করে দিতে চাইতেছে, আমার ছোট বোনের জীবনটাও সে নষ্ট করলো। অবশেষে কিনা সে আমার মায়ের দিকেও হাত বাড়াইছে, মানে সে আমার মায়ের সাথেও শুইছে। মানে এখন আর আমি পারতেছি না, মানে এখন আমি অবশেষে কি করলাম যে তাকে আমি বাসা থেকে বেরিয়ে করে দিলাম। এটাই ছিল আমার গল্প। আসসালামু আলাইকুম।